আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম বিকেলের নাস্তায় মুচমুচে এবং ক্রিস্পি একটি বিস্কিট পিঠার রেসিপি নিয়ে। খুবই অল্প উপকরণে খুব সহজেই চটজলদি এই মুখরোচক স্বাদের বিস্কিট পিঠা কিন্তু তৈরি করা যায়। আর এটি খেতে কতটা টেস্টি হতে পারে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। বরাবরের মতো ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বিস্কিট পিঠার মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ডিম, ময়দা এবং চিনি। এছাড়া ফুলকো হওয়ার জন্য আমি কিছুটা বেকিং পাউডার ব্যবহার করব। তো বিস্কিট পিঠা তৈরি করার জন্য ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। তো আমি এখানে দুইটি ডিমের মধ্যে হাফ কাপ চিনি অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম এক চিমটি লবণ। এবারে আমি একটি চামচের সাহায্যে ডিম এবং চিনিটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। তো এই ক্ষেত্রে আপনারা চাইলে ইলেকট্রিক বিটার অথবা হ্যান্ড হুইক্সটা ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের সময়টা একটু কম লাগবে। তো আমি 4 থেকে 5 মিনিটের মতো নেড়ে চেড়ে চিনিটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। এবারে আমি প্রথমে 1 কাপ ময়দা অ্যাড করে দিলাম। তো একসাথে কিন্তু বেশি পরিমাণে ময়দা দিতে যাবেন না, ময়দাটা যদি পরে লাগে আমি আবারও ব্যবহার করতে পারবো। তো 1 চা চামচের মতো বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি। তারপর আবারও প্রথমে চামচের সাহায্যে ময়দাটাকে ডিম এবং চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। তো বিস্কিট পিঠা তৈরি করার জন্য আমার একটি সফট do তৈরি করে নিতে হবে। তো আমার কাছে মনে হচ্ছিল ময়দাটা দুইটি ডিমের জন্য পারফেক্ট না, তো আমি আরও হাফ কাপের মতো ময়দা অ্যাড করে দিয়েছি। তারপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। যেহেতু এটি এখনও স্টিকি এবং আঠালো অবস্থায় আছে, আমি আবারও হাফ কাপের মতো ময়দা অ্যাড করে দিয়েছি। তো ইন টোটাল দুইটি ডিমের জন্য আমি 2 কাপ ময়দা ব্যবহার করেছি। এই পর্যায়ে মনে হচ্ছে ডোটা একদমই পারফেক্ট অবস্থায় আছে। তো আমি একটি প্লেটের মধ্যে এটিকে ট্রান্সফার করে দিয়েছি। তো সুন্দর একটি ফ্লেভারের জন্য 1 চা চামচের মতো ঘি অ্যাড করে দিয়ে আবারও ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি, যাতে বিস্কিট পিঠার মধ্যে কোথাও কোনো ফাটল না থাকে। তো দেখুন, সফট একটি ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে বিস্কিট পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি হাতে ঘি মেখে নিচ্ছি।
এতে করে হাতের সাথে কিন্তু ডোটা লেগে থাকবে না। তো আপনি যে সাইজের বিস্কিট তৈরি করতে চান সেইভাবে কিছুটা ব্যাটার নিয়ে নেবেন। তারপর প্রথমে হাত দিয়ে গোলাকার একটি বৃত্তের মতো করে নিয়ে হাতের তালুতে চাপ দিলেই কিন্তু একটি বিস্কিট পিঠা তৈরি করে নেওয়া যায়। একইভাবে আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখিয়ে দিলাম। তো যখন হাতের ঘিটা কমে যাবে আবারও কিন্তু কিছুটা ঘি অ্যাড করে দিয়ে হাতে লাগিয়ে নেবেন। তারপর আবারও একইভাবে বিস্কুটগুলো তৈরি করে নেবেন। তো ফিরে আসছি সবগুলো বিস্কিট তৈরি করে নেওয়ার পর। তো দুইটি ডিম দিয়ে তৈরি হয়ে গেল বেশ কিছু বিস্কিট পিঠা। এবারে এই মুখরোচক বিস্কিট পিঠাগুলোকে ভেজে নেওয়ার পালা। এজন্য আমি চুলার মধ্যে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একে একে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। তো এই অবস্থাতে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে হাতে সহ্য হয় এরকম তাপমাত্রায় একে একে বিস্কিট পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথম অবস্থায় চুলার তাপমাত্রা বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে কিন্তু সহজেই কালার চলে আসবে এবং বিস্কিটগুলো ফুলতে চাইবে না। তো প্যানের মধ্যে যে কয়টি জায়গা হয় আমি একে একে অ্যাড করে দিলাম। তারপর আস্তে আস্তে দেখুন তেলের উপরে বিস্কিট পিঠাগুলো ভেসে উঠেছে। তো হাতলে ধরে আমি একটু দুলিয়ে দিচ্ছি যাতে এগুলো ভেঙে না যায়। এবারে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি এবং ছাকনাযুক্ত চামচ দিয়ে উপর থেকে একটু আলতোভাবে নেড়ে দিলাম। দেখুন বিস্কিট পিঠাগুলো আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠেছে। তো আমি ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, অ্যাকচুয়ালি এগুলোকে আমি আলতোভাবে নেড়ে দিচ্ছি। আর বিস্কিট পিঠা তৈরি হওয়ার সবচাইতে মজাদার ব্যাপার হচ্ছে এটি কিন্তু এতটাই ফুলে যায় যে উপরটা ফেটে যায়। তো যেহেতু প্যানের মধ্যে ফাঁকা জায়গা আছে সেই অনুপাতে আমি আরও দুই একটা বিস্কুট পিঠা কিন্তু অ্যাড করে দিয়েছি। তারপর আবারও আলতোভাবে অপর পাশটা উল্টে দিচ্ছি। দেখুন বিস্কিট পিঠা কিন্তু ফুলতে শুরু করেছে এবং অনেকটাই ফেটে গেছে এবং এটি আস্তে আস্তে আরও অনেকটাই ফুলে যাবে। দেখুন বিস্কিট পিঠাগুলো ফুলে ঢুল হয়ে গেছে এবং কালার আসতে শুরু করেছে। তো যে পিঠাগুলো আগে দিয়েছি সেগুলোকে কিন্তু আমি একে একে উল্টে দিয়েছি, আর যেগুলো পরে দিয়েছি সেগুলো আলতোভাবে উল্টে দিচ্ছি। তো 5 থেকে 6 মিনিটের মতো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে আমি একে একে বিস্কিট পিঠাগুলোকে তেল ঝরিয়ে একটি কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা শুষে নেয়।
তো সবগুলো বিস্কিট পিঠাই আমি 5 থেকে 6 মিনিটের মতো এইভাবেই কালার করে ভেজে নিব। তো ফিরে আসছি সবগুলো পিঠা ভেজে নেওয়ার পর। তো সবগুলো বিস্কিট পিঠাই কিন্তু আমি ভেজে নিয়েছি, আর দেখুন এগুলো ফুলে কিন্তু অনেকটাই ফেটে গেছে। তো এই পিঠা কিন্তু গরম অবস্থায় যেরকম মজা লাগে, ঠান্ডা হলে কিন্তু তার চাইতেও বেশি মজা লাগে। তো গরম অবস্থায় এই বিস্কিট পিঠাটা অনেকটাই সফট থাকে, আর এটি যখন ঠান্ডা হয়ে যায় তখন অনেকটাই মুচমুচে হয়ে যায়। আর এই মুখরোচক বিস্কিট পিঠা কিন্তু আপনারা তৈরি করে ঠান্ডা করার পর এয়ারটাইট বক্সে উঠিয়ে রেখে 1 মাসের মতো খেতে পারবেন। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে আমার আজকের এই বিস্কিট পিঠা। ঘরে থাকা মাত্র 3টি উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই চটজলদি তৈরি করে নেওয়া যায় এই মুখরোচক স্বাদের বিস্কিট পিঠা। তো আপনারা যদি প্রত্যেকটা স্টেপ হুবহু ফলো করেন তাহলে আপনাদের বিস্কিট পিঠা কিন্তু এরকমই ক্রিস্পি এবং টেস্টি হবে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যদি খুব বেশি ভালো লাগে ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নো ফেল বালুশাহী মিষ্টির রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। Believe me, first time try করেই কিন্তু একদমই সফল হয়ে গেলাম। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট এবং টেস্টি হতে পারে আমার আজকের এই মুখরোচক বালুশাহী মিষ্টি। উপরটা ক্রিস্পি এবং ভেতরটা রসে তুলতুলে এই বালুশাহী মিষ্টি যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন এটি খেতে কতটা টেস্টি হতে পারে। তো আমি আপনাদেরকে ভেতরটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আজকের এই বালুশাহী মিষ্টি কতটা পারফেক্ট এবং টেস্টি হতে পারে। তো আশা করছি প্রত্যেকটা টিপস এবং ট্রিক্স যদি হুবহু ফলো করেন তাহলে আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারবেন উপরটা ক্রিস্পি এবং ভেতরটা রসে ভরা নরম তুলতুলে বালুশাহী মিষ্টি। আর আপনি যদি ঘরেই স্বাস্থ্যসম্মত উপায়ে এই মুখরোচক বালুশাহী মিষ্টি তৈরি করতে পারেন তাহলে বাহিরে থেকে কিনে আনবেন কেন? তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এজন্য আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়ে নিলাম। কোনো অবস্থাতেই আটার ব্যবহার করা কিন্তু একদমই চলবে না। এরই মাঝে আমি অ্যাড করে দিচ্ছি বেকিং সোডা 1/4 চা চামচ। আমি এখানে বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার কিন্তু দেইনি। 1 চিমটি লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি স্বাদের ব্যালেন্সের জন্য মেল্টেড ঘি দিয়ে দিলাম 1/4 কাপ। আর অবশ্যই মেল্টেড ঘি কিংবা বাটারটা অ্যাড করে দিবেন, কোনো অবস্থাতে তেল দেয়া যাবে না। তেল দিলে অবশ্যই কিন্তু বালুশাহী মিষ্টি হবে, কিন্তু শাহি শাহি একটা ফ্লেভার কিংবা টেস্টটা পাওয়া যাবে না। তো দেখুন, আমি 4 থেকে 5 মিনিটের মতো মিশিয়ে নিয়েছি। আর মেশাতে মেশাতে এটি অনেকটাই ব্রেড ক্রাম্পের মতো দেখতে মনে হবে। তারপর আমি মুঠি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা পারফেক্টভাবে ঘিটা মিশে গেছে। তো আমি মেজারমেন্ট কাপের 1 কাপের কাপ দিয়ে 1/3 কাপ পানি নিয়েছি, আর এটি ছিল নর্মাল টেম্পারেচারে থাকা পানি। তো অল্প অল্প পানি দিয়ে আমি একটি শক্ত মতো ডো তৈরি করে নিব। এটিকে কিন্তু খুব বেশি নরম করা যাবে না। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিব ডোটা কতটা সফট কিংবা শক্ত হবে। তো আমার কিন্তু 1/3 কাপ পানি লেগেছে এই ডোটা তৈরি করে নিতে। আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ডোটা কিন্তু খুব বেশি সফট করিনি। তো এটিকে আমি ঢেকে রেখে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। তো মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি দিয়ে দিলাম। তারপর আমি এই কাপ দিয়ে 2 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। সুন্দর একটি ফ্লেভারের জন্য 4টি এলাচ আমি অ্যাড করে দিলাম। তো চিনির শিরাটাকে আমি খুব বেশি জাল করে কমাতে যাব না, অর্থাৎ আঠালো একটি শিরা তৈরি করে নিব। আর চিনির শিরাটা যাতে ক্রিস্টালাইজ না হয়ে যায় সেজন্য 1 চা চামচের মতো লেবুর রস অ্যাড করে দিয়েছি। তো মিডিয়াম আঁচে আমি 5 থেকে 7 মিনিটের মতো চিনির শিরাটাকে ফুটিয়ে নিয়েছি। তো শিরাটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, যেহেতু আমি মিষ্টিগুলো ভেজে নিব আর উপরটা যেহেতু ক্রিস্পি থাকবে সেজন্য ভেজে নেওয়া বালুশাহী মিষ্টির ভেতরে শিরাটা ঢুকতে চাইবে না। তো এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি শিরাটাকে ঢেকে রেখে মিষ্টিগুলো তৈরি করার জন্য চলে আসলাম। তারপর শক্ত ব্যাটার থেকে আমার পছন্দ মতো মিষ্টি তৈরি করার জন্য লিচি কেটে নিচ্ছি।
তো আপনারা যে সাইজের মিষ্টি তৈরি করতে চাইবেন সেই অনুযায়ী লিচিগুলোকে এক সমান ভাগে ভাগ করে নেবেন। তো 2 কাপ ময়দা দিয়ে আমি মোট 16টি লিচি তৈরি করে নিয়েছি। এবারে মিষ্টিগুলো তৈরি করার জন্য একটি লিচি হাতের মাঝখানটায় নিয়ে দুই হাত দিয়ে প্রেস করে চাপ দিয়ে দিলাম। তারপর আমি মাঝখানে একটি গর্ত তৈরি করে নিয়েছি। তো বালুশাহী মিষ্টি কিন্তু এবড়ো তেবড়ো কিংবা হালকা একটু ফাটল থাকলে কোনো সমস্যা নেই। তো এবড়ো তেবড়ো কিংবা ফাটল থাকলে শিরাটা সহজেই মিষ্টির ভেতরে ঢুকে যায়। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, মিষ্টিগুলো কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর মাঝখানে একটি গর্ত করে দিবেন যাতে শিরাটা ঢুকে যায়। সবগুলোই মিষ্টি কিন্তু তৈরি করে নিয়েছি। এবারে মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। আর তেলের টেম্পারেচারটা এরকমই হতে হবে যাতে একটি আঙ্গুল 10 সেকেন্ডের মতো চুবিয়ে রাখা যায়। অর্থাৎ কুসুম গরম তেলে একে একে বালুশাহী মিষ্টিগুলো অ্যাড করে দিতে হবে। আর মিষ্টিগুলো ভাজার ক্ষেত্রে অবশ্যই কিন্তু প্রথম অবস্থায় নাড়া যাবে না, যতক্ষণ না পর্যন্ত এগুলো তেলের উপরে ভেসে ওঠে। তো মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিটের মতো মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। আর আমি হালকা একটু হাতল ধরে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মিষ্টিগুলো তেলের উপরে ভেসে ওঠে। তো 6 মিনিটের মাথায় মিষ্টিগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে আর এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো আমি স্প্যাচুলা দিয়ে হালকা একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি মিষ্টিগুলোকে একে একে উল্টে দিচ্ছি যাতে মিষ্টিগুলো পুড়ে না যায়। আর খুব সাবধানতার সহিত মিষ্টিগুলিকে কিন্তু উল্টে দিতে হবে, যেহেতু এগুলো অনেকটাই সফট অবস্থায় আছে। তো একে একে সবগুলো মিষ্টিকেই সুন্দর একটি ব্রাউন কালার এবং ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলো ভাজার ক্ষেত্রে অবশ্যই তেলের টেম্পারেচারটা যাতে একই রকম থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো দেখুন, ঠিক 10 মিনিটের মাথায় মিষ্টিগুলো কিন্তু কালার আসতে শুরু করেছে এবং অনেকটাই ক্রিস্পি হয়ে গেছে। তো এইভাবেই উল্টে পাল্টে কাঙ্ক্ষিত কালার এবং ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমি প্রায় 12 মিনিটের মতো ভেজে নিয়ে তেল ছড়িয়ে একটি কিচেন টিস্যুর উপরে মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো অফ স্ক্রিনে আমি বাকি মিষ্টিগুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। এবারে কুসুম গরম শিরাতে কিন্তু একে একে গরম মিষ্টিগুলো অ্যাড করে দিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে চুবিয়ে নেবেন। এর চাইতে বেশি সময় রেখে দিলে মিষ্টিগুলোর ভিতরে চিনির শিরাটা ঢুকে গেলে মিষ্টিগুলো কিন্তু উপরটাও নরম হয়ে যেতে পারে।
তো চিনির শিরাতে আমি মিষ্টিগুলোকে 3 মিনিটের মতো চুবিয়ে নিয়ে চিনির শিরাটা ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো মিষ্টি কিন্তু এইভাবে চিনির শিরাটা ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিয়েছি। এবারে এই মুখরোচক মিষ্টিটার ফাইনাল টাচ হিসেবে ব্যবহার করছি গুঁড়ো দুধ। তো আমি হাফ কাপ গুঁড়ো দুধের মধ্যে একে একে তৈরি করা বালুশাহী মিষ্টিগুলোকে গড়িয়ে নিচ্ছি। বিলিভ মি, গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নেওয়া এই মুখরোচক বালুশাহী মিষ্টি কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি সুস্বাদু হয়েছে। আশা করছি প্রত্যেকটা স্টেপ যদি আপনারা হুবহু ফলো করেন, তাহলে আপনাদের বালুশাহী মিষ্টি কিন্তু এরকমই পারফেক্ট এবং টেস্টি হবে। তো বরাবরের মতো ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট থাকবে, রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যদি রেসিপিটি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।